নমস্কার বন্ধুরা, আজকের আবার চলে এসেছি। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ফ্রায়েড রাইস। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করি ফ্রায়েড রাইস। উনুনটা ধরিয়ে নেব। জল ফুটে গেছে, চালগুলো এবার দিয়ে দেবো। ভাতের মধ্যে লবণ দিয়ে দেবো, 2 চামচ সাদা তেল দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, নাবিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে ঘি দিয়ে দেবো। ঘিয়ের মধ্যে তেজপাতা দিয়ে দেবো, এলাচ, লবঙ্গ আর দারুচিনি দিয়ে দেবো, কাজু, কিশমিশ, বিন কড়াই, গাজর দিয়ে দেবো। গাজর আর বিনসটা ভালো করে ভেজে নেব। অল্প লবণ দেব, কারণ ভাতেও দেওয়া আছে। ক্যাপসিকাম আর মটরটা দিয়ে দেবো। সব সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি ভাতটা দিয়ে দেবো। 2 চিপি কেওড়া ওয়াটার দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো পরিমাণ মতন। হালকা হাতে নেড়ে নেব।
এরমভাবে 10 মিনিট বসিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢেলে নেব। ফ্রায়েড রাইসের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।